হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব gujiya মিষ্টি একদম অন্যরকম স্টাইলে। দেখতেও যেমন সুন্দর, খেতেও ততটাই সুন্দর। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়েছি আর তাতে দিলাম দেড়শো গ্রাম মতো গরুর দুধ। আর গরুর দুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে দিলাম একশো গ্রাম মতো পাউডার দুধ। দুধটাকে দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু দলা বেঁধে যেতে পারে, তখন কিন্তু মিষ্টিটা ভালো হবে না। একদম কিন্তু নাড়াচাড়া বন্ধ করলে হবে না, অনবরতই নেড়ে যেতে হবে। তো দেখুন আমি যেভাবে করছি সেভাবেই করবেন। দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি আর দিলাম এক চামচ মতো ঘি। মিষ্টি একটু কমই পছন্দ করি, তাই চিনিটা আমি একটু কমই দিয়েছি। আর এখানে দেখুন একদম দলা বেঁধে যাবে এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। এই দেখুন একদম প্যান ছেড়ে আসছে, মানে এই ডোটা একদম রেডি। এরপর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি মিষ্টিগুলো আকার দিয়ে নেব। তো এটাকে আমি এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ডো রাখবো নর্মাল কালার আর একটাতে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা আমি অরেঞ্জ দিয়েছি, আপনারা যে কোনো কালার দিতে পারেন। এখানে আমি হাতে একটু ঘি নিয়ে নিলাম। তারপরে এরকমভাবে আমি দেখুন একটু লম্বা করে নিয়ে হাতে আলতো করে দুই দিক নিয়ে চেপে দিলাম। আর ডিজাইনটা দেখুন একদম প্রদীপের মতো দেখতে হয়েছে। আর এখানে আমি ডিজাইনটা এরকমই রাখবো না, একটু অন্যরকম করব, দেখবেন তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এই যে আমি এখানে কালার যেটাতে মিক্স করেছি সেই ডোটা গোল গোল করে নিয়ে এর মধ্যেখানে এরকমভাবে একটু চাপ দিয়ে বসিয়ে দিলাম। এই মিষ্টিটা দেখতে যতটাই সুন্দর হয় খেতেও কিন্তু খুব ভালো হয়। আর এটা মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.